Railway এনটিপিসিতে পঁয়ত্রিশ হাজার শূন্য পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বেতন তেত্রিশ হাজার টাকা, টাইপিং নেই। আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, এর জন্য কি যোগ্যতা লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমেই যেটা বলা হচ্ছে, railway NTPC recruitment দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুযোগ। ভারতীয় রেলওয়েতে কর্মী নিয়োগ নতুন বিজ্ঞপ্তি প্রকাশ্যে, যেখানে নিয়োগ করা হবে বিপুল কর্মী। কিভাবে হবে কর্মী নিয়োগ, কিভাবে করবেন আবেদন, কি কি প্রয়োজনীয় নথিপত্র লাগবে, সব কিছুই আজকের ভিডিওটির মধ্যে দিয়ে বিস্তারিত আমরা জেনে নেব। এবার আমরা চলে আসবো নিচের দিকে। প্রথমে বলা হচ্ছে, সম্প্রতি ছোট কিংবা বড় কাজ করার সকলেরই স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। তারপর সেটা যদি হয় সরকারি চাকরি, তাহলে তো আর কোনো কথাই নেই। অনেকেই স্বপ্ন দেখছেন সরকারি চাকরি করার, কিন্তু বিভিন্ন কারণে সেই স্বপ্ন পূরণ করা হয়ে ওঠে না। সম্প্রতি যারা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। ভারতীয় রেলের পক্ষ থেকে বিপুল পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে। কোথায় কর্মী নিয়োগ করা হবে? প্রকাশ্যে আসা বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে ভারতীয় রেলওয়েতে কর্মী নিয়োগ করা হবে। মোট কতগুলো শূন্যপদ রয়েছে? এখানে মোট শূন্যপদের সংখ্যা পঁয়ত্রিশ হাজার দুশো সাতাত্তরটি। এখানে চাকরি করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? এই সমস্ত চাকরি প্রার্থীরা এখানে চাকরি করতে চাইছেন তাদের অবশ্যই গ্র্যাজুয়েশন পাস অথবা দ্বাদশ শ্রেণী পাস করা থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন পোস্ট ওয়াইজ। এবার আমরা দেখব যারা যারা এখানে আবেদন করতে পারবেন তাদের বয়স এবং যোগ্যতা কী লাগবে। ন্যূনতম বয়স আঠেরো বছর, সর্বোচ্চ বয়স তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে যারা রয়েছেন সংরক্ষিত ক্যাটাগরিতে তাদের কিন্তু বিশেষ বয়সের ছাড় এখানে কিন্তু দেওয়া হয়েছে। এবার আমরা চলে আসবো কোন কোন পদে কর্মী নিয়োগ করা হবে। প্রথম পদের নাম হচ্ছে ট্রেন্স ক্লার্ক। এরপরে চলে আসবো commercial cum ticket clerk, goods clerk অর্থাৎ goods guard, senior commercial cum ticket clerk, commercial apprentice. এই যে পোস্টগুলো দেখলেন, এই পাঁচ ধরনের পোস্টে ভ্যাকান্সি প্রকাশিত হবে। এইবার আমরা চলে আসবো নিচে। এখানে যারা যারা চাকরি পাবেন তাদের ন্যূনতম বেতন কত হবে? এখানে বেতন উনিশ হাজার নশো টাকা থেকে শুরু হবে, এক লাখ বারো হাজার টাকা, বারো হাজার চারশো টাকা পর্যন্ত আপনাদের স্যালারি কিন্তু এখানে দেওয়া হবে। আবেদন করার জন্য কত টাকা ফিস দিতে হবে? যারা যারা অসংরক্ষিত ক্যাটাগরির আওতায় পড়ছেন তাদের পাঁচশো টাকা দিতে হবে। অন্যদিকে যারা যারা মহিলা এবং সংরক্ষিত ক্যাটাগরিতে পড়ছেন তাদের আড়াইশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এবার লাস্ট একটি বিষয় দেখব, কিভাবে এটার নিয়োগ প্রক্রিয়া হবে। সবার প্রথমে দুটি কম্পিউটার বেসড টেস্ট হবে, সিবিটি ওয়ান, সিবিটি টু। তারপরে হবে ডকুমেন্টস ভেরিফিকেশান এবং সবার লাস্টে মেডিকেল পরীক্ষা। পরীক্ষার সিলেবাস কী থাকছে, মোট কতক্ষণের পরীক্ষা হবে, কি কি পড়তে হবে সেই বিষয়ে বিশদ জানতে রেলের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের ভিজিট করতে হবে। সেখান থেকে ডাউনলোড করে নিন আপনাদের বিজ্ঞপ্তি।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।